একটা স্বাভাবিক বিষয় যে একটা মানুষের যদি তারা লিগাল ওয়েতে নাই থাকতো তাহলে কি এইভাবে এত যেখানে সেখানে ঘুরতে যাওয়া একসাথে থাকা অল টাইম দেখতে পাচ্ছেন তাহলে কি তারা করতে পারতো সেটা তাদের তো ফ্যামিলি আছে বা আমরা তো সেটা বুঝি তারা আপনাদেরকে সারপ্রাইজলি জানাবে এই জন্য সেটা বলেনি হয়তো এটা তো একটু যায় আপনার আসসালামু আলাইকুম আমি ফারহানা বিথি বিথিস্ট্যাটন থেকে লাইভে চলে আসলাম আর কিছু কথা না বলেই না এই কারণে ভাবলাম লাইভে আসেন হঠাৎ করেই লাইভে আসছি যেহেতু গতকালকে আমি ফারহানা বিথি পেজ থেকে লাইভ হয়েছিলাম তাই ভাবলাম যে আমার সেকেন্ড ফেজ বিথিস্ট্যাটন এখান থেকে লাইভ হয় কিছু কথা ক্লিয়ার না করলেই না মানে এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে মানে আমি যেটাই বলি সেটাই আপনারা অন্য দিকে নিয়ে যান কি বলতেছি কেন বলতেছি কি উদ্দেশ্যে সেগুলো বুঝার চেষ্টা না করে কথাগুলো অন্যদিকে নিয়ে যান বিশেষ করে এখন মানে আমার কথা বলাই দায় হয়ে গেছে আমি এক ধাপ সামনে যাব যাব না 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 পিছনে ডানে এগুলো চিন্তা ভাবনা পামে করে দিতে হচ্ছে কারণ যেন মনে হচ্ছে পৃথিবীতে আমি একটা ফেরেশতা আমার কোনো ভুল হওয়া যাবে না বা আমি যেটাই করি সেটাই আপনারা দিকে নিয়ে যাচ্ছেন তো জানি না কিছু মানুষ আসলে আমার পিছনে অন্যভাবে লাগছে তো আমি সবাইকে এটা বলতেছি না জাস্ট যারা আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে ফেক আইডি বা যারা ভিউয়ের আশায় আমাকে নিয়ে মিথ্যা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে খারাপ কথা বলতেছে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা সামান্য ভিউয়ের জন্য কেন অজল সাই ভিডিও করতেছেন আমার স্বাভাবিক কথাটাও আপনারা অন্য দিকে নিয়ে যাচ্ছেন সাপোজ আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না কারণ কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে সো আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না অথচ এই কথাগুলোকে কাটকাট করে আপনারা নিয়ে গেছেন এমন করে যে কে বিবাহিত কেউ অবিবাহিত হয়ে সংসার করছে আমি ভাই এটা বলি না যে কেউ অবিবাহিত হয়ে সংসার করছে আমি এরকম বুঝাইছি যে আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না কারণ কেউ সংসার হচ্ছে কেউ বিবাহিত কেউ অবিবাহিত বিষয়টা এরকম আর আপনারা অযথায় এক কথা উন্নতিকে নিয়ে চলে গেছেন আর সব সময় কোনো কথা বললে মনে করেন যে আমি মনে আমার বান্ধবীদের নিয়ে বলতেছি কোনো কথা রাগ করে বললেও সেটা ভাবেন যে আমি হয়তো বা কাউকে উদ্দেশ্য করে বলছি কেন শুধু কি সেই মানুষের প্রতি আমার সারাক্ষণ রাগ থাকে আমাকে আর কোনো মানুষের প্রতি রাগ থাকে না তো আমি চাইবো আপনারা অযথায় আমার কথা কাজ করে নিয়ে কাউকে ইঙ্গিত করে তার ছবি দিয়ে পোস্ট করেন না বা তার কোনো কথা নিয়ে আমাকে পোস্ট করেন না কারণ আপনারা একটা কমন সেন্স নাই আপনাদের মানে যারা ভিডিও বানাচ্ছেন আর কি এই সামান্য কথাগুলো নিয়ে যে আমি বলেছি বিবাহিত কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে তো এই কথাটার মানে হচ্ছে যে আমি স্টেপ বাই স্টেপ বলেছে কেউ সংসার করছে কেউ বিবাহিত বা কেউ অবিবাহিত আমার অনেকগুলো সিঙ্গেল বান্ধবী আছে কেউ ম্যারিড বান্ধবী আছে আর একটা মানুষকে নিয়ে আপনারা এত টোল করেন যে কে জানি মানে সিডিকে নিয়ে ডিরেক্ট কথাই বলি সিডিকে নিয়ে আপনারা এত কথা বলেন যে সে হচ্ছে বিয়ে না করে সংসার করতে ভাই আপনাদের কি এইটুকু বুদ্ধি নাই এইটুকু বুঝেন না যে মানুষ কেন এত ওপেন ভাবে চলাফেরা করতে পারে এভাবে কি কেউ চলাফেরা করতে পারে লিগাল ওয়ে ছাড়া কখনো কি এভাবে চলাফেরা করবে আপনাকে হয়তো ডিরেক্টলি বলতেছে না বা এটা হয়তো এক সারপ্রাইজলি বলবে তাই কিন্তু এই লিগাল ওয়ে বা হালাল লয়ে অনেক আগেই হয়ে গেছে ভাই এগুলো একটা কমন সেন্স বিষয় আর আমি জানি যে স্মৃতি এই বিষয়টা গায়ে নেবে না কারণ ও ভালো করে জানে যে আমি এই বিষয় বলো তাকে কখনোই বলবো না আপনারা এই আমার কথাগুলো নিয়ে যে কেটে কেটে অযোধ্যায় একটা মানুষের বিষয়ে মানুষের ছবি দিয়ে হাজবেন্ড ওয়াইফের ছবি দিয়ে হচ্ছে খারাপ ভিডিও বানাচ্ছেন অযথায় একে অপরের প্রতি উস্কে দিচ্ছেন বিষয়টা এরকম আমি কথাটা ওইটা বলেছি যেটা আপনারা অন্য নিয়ে গেছেন মানে সব কথাই আপনারা রং দিকে নিয়ে যান মানে কিছুই বলার না এইসবের জন্য হ্যাঁ প্রত্যেকটা কথাই আপনারা নিয়ে যান নাজমুল হাসান পুরো ব্লক মারলাম যা আপনি যারা আচ্ছা এইসব কমেন্ট আর করেন আর আমি চাইও না যে আমার আমার পিছনে কয়দিন লেগে থাকবে যতদিন আমাকে নিয়ে কথা বললে ভিউ পাবেন ততদিন লেগে থাকবে তো যারা ভিডিও বানায় আসলে তাদের এতটাই লোভ ভিউ প্রতি এতটাই লোভ হচ্ছে মিথ্যা কথা বলে বদনাম করে টাকার প্রতি টাকা কামাবে এগুলো লোভে অন্ধ হয়ে গেছে এই কারণে কারোর নামে দুইটা কথা মিথ্যা কথা বলে ভিডিও বানানো এগুলো বন্ধ করছে না মানুষ এখন আমাকে একটু আমাকে নিয়ে কথা বললে তো ভিউ পাচ্ছে বা দুইটা বদনাম করলেই ভিউ পাচ্ছে টাকা কামাই করছে এটার প্রতি নেশা হয়ে গেছে কিন্তু এগুলোতে আসলে ইফেক্ট পরে আমরাও এই জিনিসগুলো দেখি আমাদের বাসার মানুষও এগুলো ভিডিও দেখে তো কেমন দেখা যায় বিষয়টা সবসময় মিথ্যা কথা বলে ভিডিও করার কি আছে বা সঠিক কথাটাকে ভুল দিকে নিয়ে যাচ্ছেন কেন আপনারা আমি চাই যে আপনারা এইসব করা থেকে থাকুন যদি আমাকে ভালো না লাগে আমাকে মেরে পারেন পারেন বা করতে যে ভিডিও দেখা লাগবে যারা পছন্দ কোনো দরকার নাই আর আমি বলবো যারা ভিডিও বানাচ্ছেন তারা একটু বুঝে শুনে বানান পজিটিভ কথাও তো বলা যায় আপনি শুধু আমার কোন কথাটা কি বলছি সেটা নিয়ে কাঠ করে চলে গেছেন অথচ সেই কথা আমি সেই সেই হিসাবে বলিয়ে নাই আমি কথাটা সোজা সাপটা বলছি অথচ আপনারা কোন দিক থেকে কোন দিকে নিয়ে চলে যাচ্ছেন আপু আপনি কমেন্টের অ্যানসার দেন না তো কমেন্ট অ্যানসার দিলাম তো যেহেতু আমারই মানুষদের নিয়ে কথা বলতেছেন আমারই বন্ধু বান্ধবদের নিয়ে কথা বলছেন তাই গায়ে লাগতেছে আমারই সো আমি চাই না এইসব নিয়ে কথা বলেন কাদা ছুরি করেন আপনারা ভিডিওর মাধ্যমে আর স্বাভাবিক একটা কথা মেনে নেন যে সবাই কিন্তু যে যার মতো করে লাইভ কাটাচ্ছে আপনাদের দু একটা ভিডিও তো হয়তো এফেক্ট পড়ছে আবার লাইভে আসছে এগুলো সময় বন্ধ হয়ে যাবে হ্যাঁ আপনারা ভালো কথা বলেও ভিডিও বানায় টাকা করতে পারেন এটা নিয়ে মন খারাপ করবো না মন খারাপ কেন করবো না আমি বলছি একভাবে কথা কথা নিয়ে নিয়ে আরেকভাবে ভিডিও বানাই ছেড়ে এগুলো একটা ফ্যামিলিতে ইফেক্ট করে না আমাদেরও তো বাবা মা আছে আমাদেরও আমার সংসার করতে হয় তো এগুলো নিয়ে বারবার কাদা ছোড়াছুরি এই কথা সেই কথা নেই এগুলো কেন করে মানে যারা ভিডিও বানায় তারা কি অন্ধ হয়ে গেছে ভিওয়ার্স জন্য বলেন কেন ভুলবো জহিরুল ভাইয়া ওই মানুষটাকে কি ভুলার মতন সারা জীবন থাকবে মনে সারা জীবন আমাদের সাথে সাথে ছায়া হয়েছিল ছায়া হয়ে থাকবে যাই হোক এই কথাটা বলার জন্য আসছিলাম যে অযথায় আপনারা একটা কথাকে নিয়ে চলে গেছেন আমি চাই যে আপনারা আর আমার কোনো বন্ধু বান্ধবদের নিয়ে বাজে কথা বলতেন না আমাকে নিয়ে অযথায় আমার এক কথা আমি একটা মন খারাপ লাগলে আমি যে কোনো একটা ক্যাপশন দিতেই পারি আমার মন খারাপ লাগলে আমি আমি কান্নাকাটি করে দিতেই পারি বা আমার মন খারাপ লাগলে আমি একটা অভিমানে কথা বলতে পারি সেই কথা যে ডিলিট কাউকে হিট করে কথা বলছে এরকম না তো আমি কাউকে হিট করে কথা মানে বলা পছন্দ করি না আর এখানে হা দশজন মানুষের উপর রাগ করে আমি একটা কথা বলতে পারি তাই বললাম আপনার সুদ হচ্ছে সব সময় যে খালি এইদিক সেদিক ট্যানে ট্যানে নিয়ে চান এগুলো আসলে কইলেম না হ্যাঁ এগুলো খারাপ লাগে এগুলো ফ্যামিলি মেম্বার্সরাও দেখে

তো বন্ধু বন্ধুর জায়গায় থাকে এখন বিষয় হলো আপনারা আমি কোন মন খারাপ করে কথা বলে সেটা একদিকে নিয়ে যান আমি কোন কষ্টের কথা বলে সেটা একদিকে নিয়ে যান মানে সব সময় আপনারা শুধু ভিউ পাবেন দেখে একটা করে ক্যাপশন দেন আমার ছবি দিয়ে দিয়ে দেন ইচ্ছা আমি কথাটা কেন বলছি আমাদেরও তো ফ্যামিলি আছে তারও ফ্যামিলি আছে তার ফ্যামিলি যখন এই জিনিসগুলো দেখবে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে না হয়তো মনে হতে পারে আমি উনি জন্য বলছি একটা ভুল বুঝাবুঝির সৃষ্টি হতে পারে আপনারা এগুলো করেন না যেটা করলে মানুষের ক্ষতি হবে এগুলো করেন না নর্মালিও করা যায় ভিডিও সেভাবে করেন আর না রেগুলার আসবো না লাইফে আবার জাস্ট এই কথাটা বলা ক্লিয়ার করা উচিত ছিল তাই আমি জাস্ট ক্লিয়ার করলাম হ্যাঁ একটু বুঝেন মানে একটু লজিক দিয়েও চিন্তা ভাবনা করেন কি জানি বলে না যে ভালোবাসলে ভালোবাসেন যদি পছন্দ না হয় দূরে সরে যান কিন্তু ক্ষতি করার চেষ্টা করেন না বিষয়টা এরকম যাই হোক কিছু মানুষের কথাই এরকম একজনের কথা রেজন আসলে তাই কথা লাগালো থেকে তো ওপেন ভিডিও করে যে আমি এই কথা আগে বলছি তারা কেন বলবো একটা স্বাভাবিক বিষয় যে একটা মানুষের যদি তারা লিগ্যাল হইতে নাই থাকতো তাহলে কি এইভাবে এত যেখানে সেখানে ঘুরতে যাওয়া একসাথে থাকা অল টাইম দেখতে পাচ্ছেন তাহলে কি তারা করতে পারতো সেটা তাদের তো ফ্যামিলি আছে বা আমরা তো সেটা বুঝি তারা আপনাদেরকে সারপ্রাইজলি জানাবে এই জন্য সেটা বলেনি হয়তো এটা তো বুঝাই যায় আপনারা এই অযথা নিয়ে ভিডিও বানান খারাপ ভাবে তাই বলছি এগুলো নিয়ে এত চিন্তা করেন না যার যার জীবন তার সবাই যে যার হালাল আছে শীতের বিয়ে করেনি এটা বলছেন এটাই মেবি সমস্যা হচ্ছে আপনার না না আমি তো এটা বলি না রে ভাই আমি বলছি যে আমি কাউকে নিয়ে কথা বলতে না কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব কেউ সংসার করছে যেমন আলামিনের বিয়ে হয়ে গেছে আমার তৃষার তো এখনো বিয়ে হয়নি শম্পা ওর বিয়ে হয়নি ইটাপুর বিয়ে হয়নি এখন স্মৃতির বিষয়টা আমি নিজেও ওপেন কেন বলতেছি না কারণ সে নিজেও বলে নাই কিন্তু ওরা হালালুয়েতে আছে তার মানে বলছেন হালাল ওয়ে ছাড়া কখনো একটা মানুষ কি এভাবে ওপেন ঘুরে বেড়াতে পারে তো ও এটা আপনাদেরকে সারপ্রাইজলি বলবে আমি আমার ব্লগ আমার লাইভে বলেছি যে সুন্দর করে এভাবে যে কেউ বিবাহিত কেউ অবিবাহিত কেউ সংসার করছে তো আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না তো অবিবাহিত সংসার করছে এটা তো বলি নাই বা বিয়ে না করে সংসার করছে এরকম তো কিছু বলি নাই আর আপনাদের এত বেশি বুদ্ধি কম যারা বুঝতে চায় না তাদেরকে আসলে বোঝায় বুঝাও হয় না অনেক আগেই এটা আল্লাহর তরফ থেকে হালাল হয়ে গেছে হালাল করা হয়েছে সো আপনারা এগুলো টেনশন করেন না এগুলো না বাজে বাজে ভিডিও বানাবেন না আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আর যে কোনো কথাই দিক সেদিক সেদিক নিয়ে যাবেন না প্লিজ এমনিতেই অশান্তিতে আছে ডিপ্রেশনে আছে এইসব অশান্তি আর ভালো লাগতেছে না মাফ করেন আমাদেরকে প্লিজ মাফ করেন কি আপনারা ভিডিও অফ করে দেন ভিউ ব্যবসায়ীদের ভিউ অফ করে দেন আমরা ভিডিও অফ করে দিব আপনি আপনার পছন্দ হলে দেখেন না আপু কিন্তু আমরা ভিডিও অফ করবো তো যখনই যখন মনে করব তখন এই ফেসবুক প্ল্যাটফর্ম কারোর নিজস্ব সবাই সবাই ইউজ করতে পারে সবার জন্য আপনিও ব্যবহার করতে পারবেন না না আপু ফেক আইডির অভাব নাই ফেক আইডিটা অনেক অনেক ফেক নিউজ সরায় তো আমাদের রিয়েল আইডি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে তো অসুবিধা আমরা কখনো এই ধরনের পোস্ট করি না অনেক অনেক খারাপ খারাপ হচ্ছে পোস্ট করে আমরা এগুলো করি না তো ভালো থাকবেন সবাই আমি এই কথাটা বলার জন্য ক্লিয়ার করতে আসছি আমি চাই যে আপনারা প্লিজ যার যার জীবনে ব্যস্ত থাকেন কারোর ভালো লাগলে দেখেন কাউকে পছন্দ না হলে ইগনোর করেন কমেন্ট করেন সমস্যা নেই কিন্তু মিথ্যা প্রচার করবেন না হ্যাঁ আলহামদুলিল্লাহ সো আমি চাই না আমার কোনো ভালবাসার মানুষ বা আমার বন্ধুদের কিনা আপনারা বাজে কথা বলেন তাই জাস্ট ক্লিয়ার করতে আসলাম কারণ আপনারা আমার সহজ কথাকে অন্যদিকে নিয়ে চলে গেছেন যাই হোক ভালো থাকবেন সবাই অনেক ভালো লাগলো লাইভে এসে অনেক এমনিতে খারাপ লাগতেছে মাথা খারাপ হয়ে আছে বিয়ে না করে সংসার করছে এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন কথা বলছি তাহলে আমাকে এখনই দেখান আমি বলেছি কেউ বিবাহিত কেউ অবিবাহিত সংসার করছে তো অবিবাহিত সঙ্গে করছে এর মধ্যে কমাও তো থাকতে পারে কমা কমা করে বলবো হুম আপনারা আসলে এসব মানে ভাবিনি যে এই কথাই বললেই ভালো হইত এমন করে কারণ আমার স্মৃতিও জানে যে আমি এই কথা বলবো না কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা ও জানে আমিও জানি সো ও এ কথা গায়ে নেবে না আপনারাই গায়ে নিছেন অন্য দিকে নিয়ে গেছেন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ